এখানে কোশ্চেন দেওয়া আছে যে নিচের পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যদি 24 হয় তাহলে এক্স এর মান বার করতে বলেছে। নিচের পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যদি 24 হয় তাহলে মধ্যমা যদি 24 হয়, মধ্যমার ভ্যালুটা 24 দেওয়া আছে। এখন এই 24 টাকা কোন রেঞ্জে দেখা, এখানে শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। তো 24 যেটা, এই 24 টাকার মধ্যে 24টা 20 থেকে 30 এই মধ্যে, এই শ্রেণীটার মধ্যেই লাই করে। যদি 24 থেকে 24 যে মধ্যমাটা, এই মধ্যমাটা মানে 20 থেকে 30 পর্যন্ত যেই এই সিরিজটা আছে, এই সিরিজটা বা শ্রেণীটার মধ্যে লাই করে। তাহলে এখন আমরা কি কি করা দরকার যে মধ্যমা বার করবো। তো মধ্যমা বার করার জন্য কি করা দরকার, একটা শ্রেণী বিভাগ দরকার, একটা পরিসংখ্যা দরকার, আর একটা ক্রমযৌগিক পরিসংখ্যা দরকার। এই ক্রমযৌগিক পরিসংখ্যাটা হবে অপেক্ষা কম যেটা। তাহলে চলো সমাধান করি। এখানে বলেছে শ্রেণী বিভাগ, শ্রেণী বিভাগ একটা, তারপরে পরিসংখ্যা, শ্রেণী বিভাগ আর পরিসংখ্যা যে দুইটা কলাম হবে। এখানে দেখো শ্রেণীটা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। তাহলে আমাদের এক্সট্রা কি করতে হবে, একটা হবে এক্সট্রা যেটা ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা যেটা, এটা দরকার। তো ক্রমযৌগিক পরিসংখ্যাটা কি হবে, অপেক্ষা কম, অপেক্ষা কম যেটা, অপেক্ষা কম। এবার শ্রেণী বিভাগ, তারপরে দেখো পরিসংখ্যা, তারপর অপেক্ষা কম যেটা বা ক্রমযৌগিক পরিসংখ্যা। এখন এই ক্রমযৌগিক পরিসংখ্যাটা অপেক্ষা কম যেটা, এখানে আমরা কি কি লিখতে পারি, এখানে লিখতে পারি দেখো প্রথমে শ্রেণী বিভাগ 0 থেকে 10, তারপরে 10 থেকে, তারপর কি হবে 10 থেকে 20, তারপরে 20 থেকে 30, তারপরে 30 থেকে 40, তারপরে 40 থেকে 50, 40 থেকে 50 এরকম হবে। যদি 40 থেকে 50 হয়, যদি 40 থেকে 50 হয় তাহলে আর কি লিখতে পারি এখানে, আর লিখতে পারি পরিসংখ্যাগুলি। পরিসংখ্যাগুলি কি কি, প্রথমটা হলো 5, তারপরটা হলো 25, তারপরটা হলো x, তারপরটা হলো 18, ঠিক আছে। অর্থাৎ এইখানে যে মানগুলি দেওয়া আছে, একটা 5, একটা 25, একটা x, একটা 18 আর একটা 7, এরকম দেওয়া আছে। তাহলে 18 আর একটা হলো 7। আচ্ছা, এখন ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা প্রথমটা যেটা, এটা ঠিক থাকবে। তারপরে এই 25-এর সঙ্গে, এই 25-এর সঙ্গে এই 5টা যদি যোগ করি তাহলে কত হবে, 30 হবে। এখন 30-এর সঙ্গে x যদি যোগ করি তাহলে 30 প্লাস x, কেননা x তো আর এটার সঙ্গে মিক্স করতে পারবো না, এখন 30 প্লাস x বা 30 প্লাস x। এখন 30 প্লাস x plus 18 এটা কত হবে তাহলে, তাহলে হবে 8 0 আর 8 তো 8, 3 আর 1 তো 4, প্লাস কত হবে x। এখন এটার সঙ্গে যদি 7 প্লাস করি, দেখো 7 8 যোগ করলে কত 15, 4 1 5 55 প্লাস x হবে। আর এখানে n যদি দেখি আমি, এখানে যদি n দেখি তাহলে এই n এর ভ্যালুটা কত হবে, n এর ভ্যালুটা হবে 7 যোগ 8 15, 15 5 20, 20 5 25 আর 5, হাতে কত 2, হাতে হলো 2, 25 5 হাতে 2, 2 আর 1 3, 3 2 5, 5 প্লাস কত হবে x। এখন দেখো এখানে 55 প্লাস x আর এখানে 55 প্লাস x দুটো সমান আছে। তাহলে এখন কি কি করা দরকার আমার, এখন দরকার n by 2, n by 2 মানে কত হবে 55 plus x divided by 2 হবে, 55 plus x divided by 2 হয়ে যাবে, ঠিক না।
এখন এন বাই টু, তারপরে এল, এল হলো মধ্যমা শ্রেণী যেটা, এই মধ্যমা শ্রেণী কোনটা হবে? কেননা দেখো এই যে মধ্যমাটা কত দেওয়া আছে এখানে? 24 দেওয়া আছে। এই মধ্যমা 24টা কার মধ্যে লাই করে? এখানে 20 থেকে 30 পর্যন্ত, অর্থাৎ 20 থেকে 30 পর্যন্ত যে জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে লাই করে। যদি এইখানে লাই করে তাহলে আমি কি লিখতে পারি? তার মধ্যমা শ্রেণী, তো 20 থেকে 20 থেকে 30 পর্যন্ত যে লাইনটা, এটা হলো মধ্যমা শ্রেণী। এখন এই মধ্যমা শ্রেণীর মধ্যে নিম্ন শ্রেণী সীমাটা কত? 20। তো এলটা হলো 20। তারপর দেখো এফ, এফ মানে পরিসংখ্যা, কার পরিসংখ্যা? মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। মধ্যমা শ্রেণীর পরিসংখ্যাটা কত? এক্স। এবার বলেছে সি এফ, সি এফ মানে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এখন এই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কি হবে? এই যে মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোগ পরিসংখ্যা কত? 30। তাহলে এখানে সি এফ এর যে ভ্যালুটা আছে এই সি এফ এর ভ্যালুটা কত হবে? 30। অ্যান্ড এইচ, এইচ হবে এই যে মধ্যমা শ্রেণী 20 থেকে 30 পর্যন্ত, 20 থেকে 30 পর্যন্ত এই জায়গাটার কি হবে? গ্যাপটা। এবার এই দুটোর মধ্যে গ্যাপ কত? এই দুটোর মধ্যে গ্যাপ হলো 10-এর গ্যাপ। কত গ্যাপ? 10। কেননা 20 থেকে 30 পর্যন্ত, তো যদি 20 থেকে 30 পর্যন্ত হয় এইচ এর ভ্যালু কত হবে? 10 হবে। তো এখন আমরা কি লিখতে পারি? এখন মধ্যমা, যদি মধ্যমা বার করি, হ্যাঁ, তো এখন মধ্যমাটা কত দেওয়া আছে এখানে? 24 দেওয়া আছে। আচ্ছা, তাহলে মধ্যমা সমান সমান কি হবে? মধ্যমা সমান সমান হবে L plus N by two minus C F divided by কত হবে? এইচ হবে, in sorry F into H. তো মধ্যমা জায়গাতে কত বসাতে পারি? 24 বসাতে পারি। এল, এল মানে কত হবে? এখান থেকে যদি আমি দেখি এল, এল এর ভ্যালুটা কত? 20 বসালাম, 20, হ্যাঁ, 20 প্লাস প্লাস কত হবে? N by two minus C, N, N by two বলতে কত বোঝায়? যেখানে এন, এন বাই টু এর ভ্যালুটা দেওয়া আছে এখানে, এন বাই টু এর ভ্যালুটা, এন বাই টু এর ভ্যালুটা কত হবে? 55 plus X divided by 2 হবে, মাইনাস সি এফ, সি এফটা কত দেওয়া আছে এখানে? দেখো সি এফটা দেওয়া আছে 30, তো সি এফ এর জায়গায় কত বসাতে পারি? সি এফ এর জায়গায় বসাতে পারি 30 ডিভাইডেড বাই এফ, এফ এর ভ্যালুটা কত? এফ এর ভ্যালুটা হলো এক্স। যেখানে দেখো এখানে কিন্তু সবগুলি ভ্যালু বার করে রেখেছি, তাহলে এফ এর ভ্যালুটা কত? এক্স বসালাম, ইন্টু এইচ, এইচ এর ভ্যালুটা কত? 10। তো এইচ এর ভ্যালুটা এখানে কত বসাতে পারি? 10 বসাতে পারি। এখন দেখো এখানে কত? 24, আর এখানে এই 20 যদি প্লাসের 20 এদিকে আসে যদি, তাহলে কি হবে? মাইনাসের 20 ইকুয়ালস টু, দেখো এটা চলে আসলো এখানে, নিচে কত? এক্স, আর উপরে কত হবে? 55 প্লাস এক্স। এখানে এই 2 দিয়ে যদি এলসিএম করি, লসাগু যদি করি, তখন 2 ইন্টু 30, তো 60 হয়ে যাবে, আর 2টা, এই 2টা নিচে চলে আসবে, ইন্টু কত হবে? 10। আচ্ছা, এবার কি করতে পারি? 24 থেকে যদি 20 মাইনাস করি তাহলে থাকবে 4, আর এখানে কত হবে? 2 আর এক্স মাল্টিপ্লাই করলে 2x, আর 55 থেকে 60, তাহলে এক্স মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, তো প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। 60 থেকে যদি 55 মাইনাস করি তাহলে থাকবে 5 ইন্টু কত হবে? 10। আচ্ছা, এবার এটার নিচে তো কিছু নেই, কিছু না থাকলে 1 থাকে, কিছু না থাকলে 1। এখন যদি ক্রস মাল্টিপ্লাই করি বা বজ্র গুণন করি তাহলে কি হবে? 4 ইন্টু 2x, আর এখানে হবে এক্স মাইনাস 5 ইন্টু কত হয়ে যাবে? 10। কেন এক্স মাইনাস 5 ইন্টু 10? কারণ হলো 1 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে এটাই হবে, আর এই 10টা এই উপরের নাম্বারটার সঙ্গে মাল্টিপ্লাই, কারণ 10 এর নিচে তো কিছু নেই, তো 1 থাকবে মনে মনে। তাহলে এখন 4, 4 আর 2 যদি গুণ করি 4 দুগুণে কত হবে? 8x, আর এখানে কত হবে? যদি আমি ব্র্যাকেটটা সরাই 10 আর এক্স যদি মাল্টিপ্লাই করি তাহলে 10x minus 5 10 যা 50।
এখন দেখো এখানে এই যে টেন এক্সটা যদি এদিকে আসে তাহলে কি হবে? মাইনাসের টেন এক্স হবে, আর এখানে কত? মাইনাসের 50। তাহলে এখান থেকে যদি দেখি প্লাসের এইট এক্স মাইনাসের টেন এক্স, তো প্লাসের মাইনাসে মাইনাস হয়, 10 থেকে যদি 8 মাইনাস করি তাহলে কত হবে? মাইনাসের টু এক্স ইকুয়ালস টু মাইনাসের 50। এখন দুই দিকে মাইনাস যদি ক্যান্সেল হয় তাহলে কি করতে পারি? এক্স ইকুয়ালস টু 50 বাই 2, 2 দিয়ে যদি কাট করি তো 25 হবে। তো দেয়ারফর এক্স ইকুয়ালস টু কত হবে? 25। এখন এই এক্স এর ভ্যালুটা যদি আমার বার করতে বলেছিল, কেননা একদম প্রথম যদি দেখি আমরা, একদম প্রথম যদি দেখি যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কি বলেছিল যে এক্স এর মান বার করা, কার মান বার করতে বলেছিল? এক্স এর মান। এখন যদি লাস্ট পর্যন্ত দেখি আমরা, এখন যদি লাস্ট পর্যন্ত দেখি, লাস্ট পর্যন্ত দেখলে এক্স এর মানটা কত পেলাম? 25 পেলাম। তো সুতরাং বলতে পারি নির্ণয় এক্স এর মান কত হবে? এক্স হবে। এক্স এর মান কত হবে? 25 হবে।